আক্কি, প্র্যাটি, প্রি সবাই মিলে সেই লোকটাকে আটকে রাখে আর কথা সেই সুযোগে ঘরের মধ্যে ঢুকে যায়। ঘরের মধ্যে ঢুকে কথা আর জুনি মিলে অনেকগুলো কোড পায়। এরপর জানাবে সেই লোকটা ঘরের মধ্যে চলে এলে কথা আর জুনিকে দেখতে পেয়ে যায় আর তাদেরকে সন্দেহ করতে থাকে। কথা সুযোগ বুঝে সেই লোকটার পায়ে কিছু একটা গেঁথে দিয়ে অজ্ঞান করে দেয়। এরপর কথা সবাইকে জানায় কিভাবে ওই লোকটাকে তাদের ঘরের মধ্যে আটকে রাখতে হবে, ওর থেকে অনেক কিছুই জানা যাবে। এরপর মুখ বেঁধে গায়ে হাতে পায়ে দড়ি বেঁধে সেই লোকটাকে আটকে রাখে। এদিকে তখনই জানাব চলে আসে আর সেই লোকটার নাম ধরে ডাকতে থাকে। তারপর কথাদের রুমে এসে তাদের জিজ্ঞেস করে তারা সেই লোকটাকে দেখেছে কিনা। আক্কি বলে, না না, আমরা কোথাও দেখিনি। কিন্তু জানাব তাদের সন্দেহ চোখে দেখে। এরপর জানাব ওখান থেকে চলে গেলে আক্কি বলে, এই লোকটার থেকে তার মানে আমরা অনেক কিছু জানতে পারবো কথা, বিগ ব্রো সম্পর্কে আমরা আরও অনেক কিছু তথ্য পেয়ে যাব। আর আমার তো মনে হচ্ছে ওই লোকটাই জানাব যে এক্ষুনি এলো, তার মানে আমরা জানাবের বাড়িতেই রয়েছি। কথা বলে, হ্যাঁ। এদিকে এফি সেই বাচ্চা মেয়েটিকে কাগজটা দিয়ে মনে মনে ভাবতে থাকে, বাচ্চা মেয়েটি কি পারবে কাগজটা পুলিশে দিতে? জানি না, আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমাকে যে করেই হোক এখান থেকে পালাতে হবে। আমি কথাকে কিছুতেই এই বিপদের মধ্যে আসতে দিতে পারি না। অপরদিকে রাত্রির বেলা কথা ফোনের ম্যাপ দেখে দেখে আসতে থাকে আর বলে, আক্কি বলেছিল পাচক মশাই দুশো থেকে তিনশো মিটারের মধ্যে রয়েছে। এরপর কথা দেখতে পায় একটা বাচ্চা মেয়ে। কথা বাচ্চা মেয়েটিকে দেখে জিজ্ঞেস করে সে হারিয়ে গেছে কিনা, কিন্তু বাচ্চা মেয়েটি কিছু বলে না। তারপর সেই বাচ্চা মেয়েটির হাতে একটা কাগজ দেখতে পায় আর সেই কাগজটা দেখে যেখানে এভি কিছু লিখেছে, আর কথা দেখেই বুঝতে পেরে যায় যে এভি কিছু একটা বানিয়ে বাইরে পাঠানোর চেষ্টা করেছিল যাতে কেউ বুঝতে পারে যে সে এখানে আটকা পড়ে আছে। এরপর আক্কিরা ওই কোডটা দেখে বলে, হ্যাঁ কথা, এটা হতে পারে বিগ ব্রো। প্র্যাটি পাচক মশাইয়ের হাতে লেখা দুটো ম্যাচ করার জন্য তার ডিপার্টমেন্টকে বলে। অপরদিকে জানাব অগ্নির কাছে এসে অগ্নিকে বলে, যে হাত দিয়ে তুমি রান্না করতে সেই হাত যদি না থাকে তাহলে কি হবে? অগ্নি বলে, রান্নার জন্য শুধু হাতের দরকার পড়ে না, মগজেরও প্রয়োজন হয়, তাহলে আপনি সেটার কি করবেন? জানাব তো খুব রেগে যায় অগ্নির ওপরে আর বলে, আমার কথা যেহেতু শোনা হচ্ছে না, তাহলে এই জানাব কি করতে পারে সেটা সম্পর্কেও তোমাদের ধারণা হওয়া উচিত। এতদিন অতিথির মতো আপ্যায়ন করেছি, এবার টর্চার দেখবে। এরপর জানাব অবিনাশ স্যারকে ফোন করে। অবিনাশ স্যার কথাকে কনফারেন্সে নিয়ে নেয় আর জানাব অবিনাশ স্যারকে বলে তার কথা না শোনার জন্য এভিকে তারা শেষ করে দেবে। এটা শুনে কথা অবাক হয়ে যায়। অবিনাশ স্যার কথাকে বলে, কথা রাতে আর একদিন রয়েছে আর তাকে এই কাজটা করতে হবে, না হলে সে এভিকে চিরকালের মতো হারিয়ে ফেলবে।
এদিকে আক্কি জানাবে লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু পূর্বা কথাকে বলে, কথা এখন আমরা কি করব? আমাদের হাতে যে মাত্র একটা দিন সময় রয়েছে, তুমি পারবে তো? কথা বলে, আমাকে পারতেই হবে, যেভাবেই হোক পারতে হবে। আমি এত দূর এসেছি, আমি খালি হাতে ফিরে যেতে পারবো না। আর পাচক মশাইয়ের কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আগামী পর্বে দেখা যায় সেই লোকটা কথাকে বলে জানাবের ভাতিজের বিয়ে হবে, আর তারা থালার মধ্যে কিছু একটা করে তাতে বন্নি ফুল দিয়ে গুলবাহারের সানরাইজ পয়েন্টে পাঠাবে, ওখানে থাকা লোকজন যাতে অ্যাটাক হয়, আর অগ্নিকে বর্ডারের কাছে নিয়ে গিয়ে মেরে ফেলবে। যেটা শুনে কথা অবাক হয়েছে আর বলে, আমার কাছে একটা প্ল্যান রয়েছে জানাবকে ধরার। এরপর কথা তার প্ল্যান সবাইকে বলতে থাকে, আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।